ঘুমাইছো? কি গো, আমার কথা শুনতে পাচ্ছ?
হুম বলো।
আমি একটা কথা বলতে চাচ্ছি।
হুম কি বলবে বলো।
তুমি আবার বিদেশে চলে যাও, যা আরো পাঁচ বছর থেকে আসো।
কি ব্যাপার, আমি আসাতে তুমি খুশি হও?
খুশি হতাম তুমি যদি আমার খুশিটা নিয়ে আসতে, তাহলে খুশি হতাম। আচ্ছা সত্যি কথা বলো তো, তুমি আমার খুশি নিয়ে আসছো?
দশ বছরে যে টাকা আমি ইনকাম করে নিয়ে এসেছি তা আমরা দুজন সারা জীবন খেলেও সেটা ফুরাবে না। এর চাইতে আর বেশি খুশি বুঝলাম না।
ও আচ্ছা, তুমি টাকা পয়সার কথা চিন্তা করছো? আমি কি তোমার টাকা পয়সা ধুয়ে পানি খাবো? আমি কি চাই তুমি বোঝো না? তুমি বুঝতে পারছো না আমি কি চাচ্ছি, আমি কি চাই?
দেখো রূপা, বিদেশের মাটিতে থাকতে থাকতে জীবনের সুখ ধরতে গিয়ে আমি যৌবনের সুখটা হারিয়ে ফেলেছি। আমি তো ভেবেছিলাম যে দেশে এসে চিকিৎসা টিকিৎসা করলে হয়তো আমি ভালো হয়ে যাব, আর এইভাবে যদি তুমি আমাকে ফেলে চলে যাও তাহলে আমার মরা ছাড়া আর কোনো রাস্তা নেই। আমি আমি কার জন্য বিদেশের মাটিতে দশ দশটি বছর কাটিয়ে আসলাম? তোমার আমার আমাদের সুখের জন্য।
দেখো, আমি আর এসব শুনতে চাই না। তুমি দেশের মাটিতে এসে অনেকবার চিকিৎসা করেছো, অনেক ডাক্তার কবিরাজ দেখাইছো, আমি আর এসব পাচ্ছি না। আমি আর মরা গাছে ফুল ফোটাইতে পারবো না। তুমি আমাকে ছেড়ে দাও, আমি চলে যাব। কাজের সময় একটা নাম্বার পাওয়া যায় না, অসহ্য। এই তো পেয়েছি। কল দিলে আবার কি মনে করবে, কি ভাববে? কিন্তু আমি যদি এই সমস্যার সমাধান না করতে পারি, আমার জীবনটা তো নষ্ট হয়ে যাচ্ছে।
যা আছে কপালে, ওকে কল দিয়েই দিই।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ সেলিম,
হ্যাঁ বান্ধবী বল।
কেমন আছিস তুই দোস্ত?
হ্যাঁ ভালো আছি, তোর কি খবর?
আমি ভালো নাই রে। কই আছিস তুই? আমি একটু তোর সাথে কথা বলতে যাচ্ছি, তুই কি ফিরে আসিস?
ফ্রি বলতে আমি তো বাজারে আছি, বল না ফোনে বল।
আচ্ছা যাই হোক শোন, তোর দুলাভাইয়ের না একটু সমস্যা বুঝছিস। ওই যে আমি হচ্ছে তোর ওই পেজে ঢুকছিলাম, ঢুকে আমি একটা হচ্ছে ইয়াকে দেখলাম, কবিরাজ না কি জানো কি,
কি? হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে গোপাল কবিরাজ, মানে সিংড়া উপজেলার।
হ্যাঁ গোপাল গোপাল। ও আমি একটু তোর দুলাভাইকে ওইখানে দেখাতে যাচ্ছি বুঝছিস।
খুবই ভালো কবিরাজ তো। ও দুলাভাই কি ওই প্রবলেম হয়েছে?
হ্যাঁ রে বলিস না, তোর দুলাভাই তো তুই তো জানিস, তোর দুলাভাই হচ্ছে বিদেশে ছিল।
সাধারণভাবে বিদেশে থাকলে সমস্যাগুলো হয়। তো শোন বান্ধবী, তুই এক কাজ কর, ওই পাঠায় দে।
হুম বল।
হ্যাঁ ভাই পাঠায় দে আমার কাছে, আমার ঠিকানা পাঠায় দে, আমি নিজে নিয়ে যাব কবিরাজের কাছে।
আচ্ছা ঠিক আছে, আমি হচ্ছে ওকে এখনই, এখন তুই তাহলে বাজারেই থাক, আমি ওকে এখনই পাঠাচ্ছি।
ঠিক আছে বান্ধবী, ঠিক আছে,
ঠিক আছে, ভালো থাকিস। আচ্ছা আমি ওকে পাঠাচ্ছি।
ওকে।
কই গো, কি গো কই গেলে তুমি?
হ্যাঁ বলো
এদিকে আসো, তোমার সাথে আমার একটু কথা আছে। কি হয়েছে, তোমার মন খারাপ কেন?
বলো। না এমনিতেই।
আচ্ছা আমি তোমার সমস্যার একটা সমাধান পাইছি বুঝছো। সমস্যার সমাধানটা হচ্ছে ওই যে আমার বন্ধু সেলিম, সেলিমকে চেনো না তুমি?
হ্যাঁ হ্যাঁ
আমি আজকে ওর হচ্ছে পেজে ঢুকছিলাম বুঝছো, ঢুকে একটা কবিরাজ কবিরাজকে দেখলাম। তো ওনার নাকি হচ্ছে উনি নাকি এই সমস্যাগুলোরই সমাধান করে। তো তুমি একটু ওর কাছে যাও, ওই বাজারে আছে, আমি ওকে বলে দিছি তুমি ওর নাম্বারটা নিয়ে ওর কাছে যাও, ওর সাথে একটু দেখা করো, পরামর্শ করো, আমার মনে হচ্ছে ভালো হয়ে যাবে।
ঠিক আছে, তুমি যখন বলছো।
কই তোমার ফোনটা কই? ফোনটা দাও, নাম্বারটা দিই।
হ্যালো,
হ্যাঁ নাম্বারটা নাও, জিরো ওয়ান সেভেন। ঠিক আছে, তুমি আর দেরি করো না, তুমি এখনই যাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে যাও।
গোপাল কাকা বাড়িতে আছেন?
কে?
আমরা এটা বা রোগী।
হ্যাঁ আসি আসি, আসো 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 আসো।
ভালো আছেন কাকা?
হ্যাঁ হ্যাঁ বসো বসো।
কাকা আসলাম, এর আগেও দুই তিনটা রোগী নিয়েছি ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে আমার বান্ধবীর বর, আমার দুলাভাই হয়, বিদেশে আসলো দীর্ঘদিন কাকা।
আচ্ছা। হুম
এখন কিভাবে তার সংসারটা বাঁচাবেন সেটা আপনার উপরে।
আচ্ছা, আমার কোন আমার কথা শুনে আমি তো শুনলাম, যারা বিদেশ থাকে তারা কিন্তু স্বপ্নদোষ হয়, হস্তমৈথুন করে, এদের ওষুধপাতি বেশি দিন খেতে হবে। কি কারণে? যারা বিদেশ থাকে, এই তো বললামই, এরা হস্তমৈথুন করে, স্বপ্নদোষ হয়, এদের হরমোন শর্ট হয়, তাপ আছে, রোদের তাপমাত্রার কারণে পেশাবের জ্বালা পোড়া হয়। এই জন্য পেশাবের জ্বালা পোড়া, যা ডাক্তারি ওষুধ খাইলে সাত দিন ভালো থাকবে, তারপর ভালো হবে না।
মেলা ডাক্তার দেখাচ্ছি কাকা,
হ্যাঁ, এই যে আমার এই যে দেখিচ্ছ পেশাবের জ্বালা পোড়া, এগুলো দিব, এগুলো একবারে একবারে গ্যারান্টি সহ কাজ হবে। তারপরে ওনার ওষুধ খাইতে হবে, বিদেশ আসতে আসলে তিন মাস, তিন মাসে খাইলে পরে ওনার আর লাগবে না, ও হরমোনও ঠিক হয়ে যাবে, ওই সেক্স পাওয়ারও এসে যাবে, লিঙ্গও ঠিক হয়ে যাবে। মালিশ দিব, খাওয়ার ওষুধপাতি দিব, তাহলে ঠিক আছে। তার কারণ খালি মাথার তেল দিলে হবে না, পেটের ভাতও থাকা লাগবে। পেটের ভাত নাই, মাথার তেল দিচ্ছে, তাহলে তোর হবে না। কাজেই সম্পূর্ণ চিকিৎসা আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, ভালো হবে। আমার মালয়েশিয়া গেছে, সৌদি আরব গেছে, সিঙ্গাপুর গেছে, এই লন্ডনে তো দিছি, কাতারে তো দিছি, মালয়েশিয়া, সব জায়গাতেই গেছে আমার ওষুধপাতি। তারা এখনো ভালো আছে, অসুবিধা নেই।
আপনি ভিডিওগুলো আমি শেয়ার করি, আর ওই শেয়ার করার পরে আমার বান্ধবী দেখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা কাজে তাহলে ওষুধপাতি দিই।
হ্যাঁ দেন
আমার ওষুধপাতির একটু দাম বেশি তো, যেহেতু বিদেশ আসলে আর পাঁচ হাজার টাকা কোর্স লাগে প্রতি মাসে।
পাঁচ যা লাগে দিব, কিন্তু আপনি একটু দোয়া করবেন।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা লাগে। আচ্ছা, এই যে এই যে ওষুধপাতি দিচ্ছে, এই ওষুধটা তোমার ওই পঁচিশ গ্রাম করে দিনে দুইবার খাবে। আর এটা হচ্ছে, এটা এক চামচ করে ওষুধ, এটাও দিনে দুইবার খাবে।
আচ্ছা
আর এই যে পেশাবের জ্বালা পোড়ার ওষুধ দিচ্ছি, আর এই যে এটা গ্যাসের ওষুধ দিচ্ছি, এটা রাতে একবার সকালে একবার। আর এই পেশাবের জ্বালা পোড়াটা সকালে দুটা রাতে দুটো, এইভাবে খাবে। আর এটা পেশাবের জ্বালা পোড়ার জন্য হাফ চামচ করে পানির মধ্যে দিয়ে দিনে দুইবার, এমনিও খেতে পারো, কোনো সমস্যা নেই।
মনে থাকবেই তো ভাই?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে পাঁচ হাজার না?
হ্যাঁ। আর এই যে হরমোন ট্যাবলেট দিয়ে দিচ্ছি, এই হরমোন ট্যাবলেটগুলো সকালে একটা রাতে একটা মধু দিয়ে খাবে।
তাহলে তো হলে তাহলে কাকা
ঠিক আছে কাকা, কতদিন পর আসবো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তিন সপ্তাহ পর আমাকে মোবাইল করবে, কিন্তু তোমার বেশি দিন খালে বিদেশ ছিলে, এটা তোমার ছয় সপ্তাহ খাইলে রেজাল্ট আসবে। তাই আশা করি ওষুধ ভালো করে দিছি, তিন সপ্তাহ পর আমাকে ফোন দিবে।
ঠিক আছে।
আচ্ছা কাকা।
আচ্ছা ঠিক আছে।
এটা রোগী হওয়ার ফোন, সবসময় ফোন আসে ভাই।
তাহলে ওষুধপাতি যে খালে, তাহলে তোমার কি খবর, বৌমার কি খবর?
আলহামদুলিল্লাহ কাকা, আপনার ওষুধ খাওয়ার পর থেকে আল্লাহ দিলে আমি ভালো, আপনার বৌমা ভালো, আমরা সবাই ভালো আছি।
হুম, ভালো তো?
হ্যাঁ
আর তাহলে ওষুধে কাজ করে তো?
হ্যাঁ, ওষুধে কাজ করেছে।
তাহলে কি ওষুধ আর খাবে না?
আমি চাচ্ছি কাকা যে আরও এক ডোজ, মানে আরও ফুললি ফুল।
হুম হ্যাঁ
আমি তো এমনি এখন মানে সুস্থ, কিন্তু তারপরেও কাকা আমি আর একটা ডোজ আপনার ওষুধ খাবো।
হ্যাঁ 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 আচ্ছা, খাইলে ভালো, খাইলে ভালো। তার কারণ আমার ওষুধ যারা গাছামি ওষুধ যারা দুই তিন মাস খাবি তাহলে দুই চার পাঁচ বছর দশ বছর উপরওয়ালার ইচ্ছা লাগবে না। তাহলে ওষুধ দিচ্ছি আবার, এই যে এটা পঁচিশ গ্রাম করে দিনে দুইবার, এটা তো জানাই আছে।
হ্যাঁ দেন। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এটা হচ্ছে এই যে বীজ জোগাড় করার জন্য এটা বিশ গ্রাম করে দিনে দুইবার।
দুইবার।
আচ্ছা, ওষুধগুলো ব্যাগে তুলে দিই। তাহলে এটা প্রচার করো, যেহেতু আমার ওষুধ খায়া উপকার হচ্ছে, আমি তো আর সিটারি ওষুধ দিইনি। সিটারি ওষুধ দিছি কি?
না না,
এই ইউটিউব চ্যানেলে অনেকেই সিটারি প্রতারণা করে, সব কিছুই তো শুনতে পাই। তো কথা হচ্ছে আমার ওষুধে কোনো ভেজাল পাবে না, কোনো সিটার পাবে না, কোনো মিথ্যা কথা পাবে না, এটা মানুষকে জানায়ও।
হ্যাঁ তা তো অবশ্যই কাকা, অবশ্যই মানুষকে জানাবো।
হুম
মানে আমার পাড়া মহল্লার যদি কারো, আমার আত্মীয় স্বজন যদি কারো সমস্যা হয়, আমি একবারে আপনার কাছে নিয়ে এসে খাড়া করে দেবো।
তা খালি তাই না, এই যে এই গাছগুলা দেখেছ, সমস্ত শরীর ফুলে গেছে, লিভারের জল ধরছে, কিডনির পাথর আছে, লিভারের পাথর আছে, এই গাছে কিন্তু ভালো করে দেয়। এগুলোও চিকিৎসা করি, সেগুলা বাতিল রুগী থাকলে নিয়ে এসে অসুবিধা নেই। এই যে ওষুধপাতি দেখেছ, সম্পূর্ণ রোগের চিকিৎসা করি আমি, সব ওষুধপাতি আমার আছে।
জটিল কঠিন সব রোগের চিকিৎসা এখানে হয়, জিন ভূত থেকে শুরু করে।
হ্যাঁ, সব রোগের চিকিৎসা আছে। হ্যাঁ হ্যাঁ, জিন ভূত সব।
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে আমি আজকে আসি।
আচ্ছা ঠিক আছে, তারপর এটা খাওয়া পর আশা করি আর লাগবে না,
আর আর লাগলে তো আপনি আছেনই।
লাগবে না, ঠিক আছে।
তো ঠিক আছে কাকা, আমি আসি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
হুম, কাকা কাজ করেন, কাজ করেন।
এটার কি সমাধান আপনার কাছে আছে?
হ্যাঁ মা, এগুলার সমাধান আছে। এগুলো তো খালি তোমার একা না, এটা বহুত লোকের এইসব সমস্যা। তে আমার ওষুধ খায় আল্লাহ দিলে তারাও সমাধান পাচ্ছে, তারাও সমাধান পাচ্ছে। এখন যদি চিকিৎসা পাতি লাও, এর জন্য টেনশন করা লাগবে না। কথা হচ্ছে আমি গাছগাছড়ার ওষুধ আমার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো সাইড ইফেক্ট নাই, এটা একশোর মধ্যে একশো ভালো হয়ে যাবে। কিন্তু একটু আগে আসলে একটু ভালো হতো।
বুঝতে পেরেছি। তাহলে আপনি ওষুধ দেন।
আচ্ছা, ওষুধপাতি আমি দিচ্ছি। এই যে এই ওষুধটা, এই ওষুধটা এই বিশ গ্রাম করে দিনে দুইবার। ওষুধটা একটু ঝালো হবে, এটা খাওয়া লাগবে।
সকালে আর রাতে?
হ্যাঁ, আর এই ওষুধটা হচ্ছে এতখানি করে দিনে দুইবার খাবে। আচ্ছা, আর একটা বড়ি দিচ্ছি, বড়িটা মধু দিয়ে খাবে।